আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আমি পাবনা জেলার একটি বড় একটি স্টেশন, রেল স্টেশন। রেল স্টেশনটা হচ্ছে চাটমোহর রেল স্টেশন। এটা হচ্ছে পাবনার রোড, আর এই রোডটা গেছে সোজা বাঘাবাড়ি। তো এখন আমরা আছি স্টেশনের মাথায়। তো এখন আপনাদের আমরা স্টেশনটা দেখাবো। তো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন। এই স্টেশনের পাশে এগুলো সব দোকানপাট। এই স্টেশনটা অনেক সুন্দর একটি স্টেশন। আশেপাশের দোকানগুলো অনেক সুন্দর সুন্দর দোকান। আপনাদের আমরা প্রথমে নিচে স্টেশনে যে যাত্রীগুলো অপেক্ষা করে সেগুলো আপনাদের দেখাবো। পরে এখানে একটা ওভারব্রিজ আছে, ফুট ওভারব্রিজ। তো আমরা সেই ওভারব্রিজের উপরে ক্যামেরা ধারণ করে আপনাদের আমরা সেই স্টেশন পুরো আগুলা দেখাবো। তো আশা করব আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এইগুলা স্টেশনের যে যাত্রীগুলো আসে ঢাকা থেকে, সব সিএনজি গ্যারেজে এখানে এই সিএনজি করে যার যার বাসায় চলে যায়। এটা হচ্ছে ফ্ল্যাট ফুট ওভার ব্রিজ। তো আমরা এখন স্টেশনের ভিতরে ঢুকতেছি। আশা করি ভিডিওটা পুরাটা দেখবেন। স্টেশনটা অনেক সুন্দর। এখানে একটা পুরাতন অনেক কড়ই গাছ আছে। গাছটা হচ্ছে বয়সটা আনুমানিক 200 প্লাস। যাত্রী শ্রেণী যখন ছিল না এখানে, তারপরে এই গাছটা হয়। এখানে সবাই ট্রেনের জন্য সব যাত্রী বসে ওয়েট করতেছে, ট্রেন আসবে তারপরে এখান থেকে উঠে যার যার স্থানে সে যাবে। আশেপাশে সব দোকানগুলো অনেক সুন্দর দোকান এখানে। আশা করবো অনেক সুন্দর একটি স্টেশন, সুন্দর এবং অনেক বড় চাটমোহর স্টেশন। এখানে বেশিরভাগ যাত্রী ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। এটা হচ্ছে রেলওয়ে নিরাপত্তা বাহিনীর কার্যালয়। আজকে আপনাদের ঘুরে ঘুরে পুরাটা দেখাবো।
এখানে বিভিন্ন উত্তরবঙ্গের বেশিরভাগ লোকই ট্রেনের চলাচলটা একটু বেশি করে। হচ্ছে চাটমোহর রেল স্টেশনের সাইনবোর্ড। এখানে হকারদেরও কারখানা একটু বেশি। স্টেশনটা অনেক বড়, যেমন এই মাথার থেকে শুরু করে ট্রেন যাতায়াত করার রাস্তা। ওই স্টেশনটা অনেক সুন্দর, বিশেষ করে এখানকার যাত্রীগুলো নিরাপদে তার বাড়িতে যেতে পারে। তাই আশা করব আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন এবং ট্রেন আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো আমাদের সঙ্গে থাকবেন। এটা হচ্ছে ঢাকা মহাসড়কের রোড। এদিকে হচ্ছে ঢাকা থেকে শুধু এখান থেকে একদম খুলনা পর্যন্ত ট্রেন যোগাযোগের রাস্তা। তো এখনও ট্রেন আসেনি, হয়তো 4:30টার দিকে একটি ট্রেন আছে, যার কারণে যাত্রীগুলো অপেক্ষা করতেছে, বসে বসে সময় পার করতেছে। সেই আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটা এখন আসতেছে, তো আপনারা দেখতে থাকবেন। আর আমাদের ভিডিওতে যারা নতুন, আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের, তো আশা করি দেখবেন। আপনাদের আমরা ওই ফ্লাই ওভারব্রিজ যেটা আছে ওইখান থেকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ফ্লাই ওভারব্রিজ, আমরা উপরে উঠতেছি। আমি বিশেষ করে আমরা উপর থেকে দেখাবো। ব্রিজটা অনেক উঁচা। এখান থেকে পুরা স্টেশন, রেল স্টেশনের যে বাজারটা আছে এই বাজারটা দেখা যায়। আসলে স্টেশনটা দেখতে অনেক সুন্দর।
পুরো বাজারটাকে দেখা যাচ্ছে। এখানে রাত 2টায় যদি কেউ থাকে এখানে এমনি প্রবলেম হয় না। তো অনেক স্টেশনে আছে যে কিছু খারাপ লোকের জিম্মি করে অনেক কিছু নিয়ে নেয়। তো প্রচণ্ড পরিমাণ রোদ, তারপর আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমরা যদি আরও উপর থেকে দেখাই আপনাদের, তাহলে দেখতে পারেন। এটা হচ্ছে বট গাছ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আপনাদের দেখাবো এই স্টেশনের যে বাজারে যে মার্কেটগুলো আছে, বিভিন্ন ধরনের দোকান, সেই দোকানগুলো দেখাবো। প্রচন্ড পরিমাণ গরম, এত গরম। না, কত গ্লাস? কিন্তু এক গ্লাস। প্রচন্ড পরিমাণ গরম থাকার কারণে আমি আখের রসটা খাবো, এটা শরীরের জন্য অনেক উপকারী। আমাকে দিছে। একটু ফ্রিজের বরফ হলে একটু ভালো হতো। রস খাওয়া শেষ। এখন আপনাদের সেই আশেপাশে যে দোকানগুলো আছে সেই দোকানটা দেখাবো। এখানে বিভিন্ন ধরনের দোকান আছে। এটা এই রাস্তাটা গেছে একদম হচ্ছে বাঘাবাড়ি।
আমরা যেহেতু বেড়াতে যাব, অবশ্যই আমাদের এই রুটটা ধরতে হবে। অবশ্য আমি গাড়ি নিয়ে আসছি, পার্সোনাল গাড়ি নিয়ে আসছি। আমার গাড়ি আমার জন্য অপেক্ষা করতেছে সামনে। তো এই স্টেশনটা আমার এই দিক দিয়ে পার হইতে 2 মিনিট লাগলো। তো আর আমার গাড়িটা আসবে এই দিক দিয়ে, আমি যাব হচ্ছে এই রোডে। তো আশা করি আপনারা আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিও শেষ করতেছি, আল্লাহ হাফেজ।